বন্ধুরা, আজকে রাত্রিবেলা সারা রাত আজকে একটা চ্যালেঞ্জ করবো তোমাদের সাথে। আর আজকে থাকবো হলদিয়া মঞ্জুশ্রী হসপিটালের পেছনে একটা বড় যে ডোবা জমি টাইপের আছে, ওখানে কালকে সারা রাত বৃষ্টি হয়েছে আর সকালেও বৃষ্টি হয়েছে, তোমরা জানো। তো সেখানে সারা রাত ধরে সবাই মাছ ধরছে, তো আমরাও আজকে চলে এসেছি মাছ ধরতে। আর আমার সাথে আছে এই দেখো কে, রঞ্জিত আছে।
এই যে বালতি, এই যে এখানে মাছ
আর এই যে বালতি নিয়ে রেডি, আর ওখানে জাল ফাল রেডি করছি, ঠিক আছে। তো ওখানে জাল ফাল আমরা অতটা, রঞ্জিত ভালো সাহসী আছে, ঠিক আছে, ও তো কই মাছ এইভাবে ধরে নিচ্ছে, ঠিক আছে। আর আমি তো সব দিকে কোনো মানে মাছের গায়ে হাতই দিতে পারছি না ভয়ে, ঠিক আছে, কই মাছের কাঁটার ভয়ে। তো এই যে দাদারা সব আছে এখানে, তোমাদের দেখাবো।
লাফাচ্ছে নাকি?
এই যে ওই পাশে পুরো পুকুর, ওইখান থেকে হচ্ছে ওই বোল থেকে জল এইখান থেকে ঢুকে, এখান থেকে ঢুকে এই যে এই দিক থেকে এই বোলটা গিয়ে এইখান থেকে হচ্ছে বেরোচ্ছে জল। আর ঘড়িতে বাজে এখন 11:54, মানে প্রায় 12টা, ঠিক আছে। আজকে সারা রাত থাকবো পুরা, এটাই হচ্ছে চ্যালেঞ্জ। আর পুরো মাছ ধরবো, ঠিক আছে। মাছ না পড়ে কালকে মাছ কিনে নিয়ে বাড়িতে যাব, ঠিক আছে। ওটা হচ্ছে লজ্জার খাতিরে।
ওয়ালপেপারটা দারুণ দেখাচ্ছে।
ওয়ালপেপারটা দারুণ, সেদিন বানালো হাতে, ঠিক আছে। রঞ্জিত ভালো কিন্তু এডিট করে ফটো বানালো কালকে। এই যে ডোবা, এইখান থেকে জল ওই যে ঢুকছে, ওই দেখো ওই ঢুকছে, ঠিক আছে। কটা কি মাছ পড়বে তোমাদেরকে দেখাবো, চলো টাটা, আবার দেখাচ্ছি। রোড খালি ছিল আর আমরা একটু ওইদিকে ওই দেখো পুরো খালি রোড, আর এদিকেও খালি। তো দাদা ডাকলো, মনে হয় কোনো সুখবর, মাছ পড়েছে, সেই জন্য যাচ্ছি।
এটা আজকে এখন এটা বন্দি হয়নি।
তো রাত্রে এই পাশে খুব কম ঘুরি, খালি থাকে এই রোডটা। পুলিশও দেখে চলে এসছে, বলছে কী হচ্ছে। তারপর যা বললাম মাছ ধরতেছি, ঠিক আছে মাছ ধরো।
মুঠা করে পচুয়া পচুয়া মুঠা করলি চল, ওরকম ভয় করলে হবে না। ওকে স্বামী ধরলে তুই ওকে স্বামী তুলতে পারবি? তুই তো মুঠা করলি,
ছটকাবে ছটকাবে,
হাতের মধ্যে জিজু হয়ে যাবে।
এই দেখো গাইস, কি মাছ,
কই মাছ কই মাছ। তো গেছিলাম একটু ঠান্ডা কিনতে, জানি দোকান বন্ধ, তবুও ভাবছিলাম যে দোকান হয়তো খোলা আছে, সেই জন্য গেছিলাম ঠান্ডা কিনতে। ঠান্ডা দোকান একটাও খোলা নেই, বন্ধ।
সব বন্ধ।
তো আবার এই যে দেখো দোকান, এখানে ঠান্ডা পাওয়া যাবে না, তাই দুজনে হাঁটতে হাঁটতে আবার যাচ্ছি। ওখানে জাল করা আছে, দাদাকে বসিয়ে দিয়ে আসছি। কিছু বলবে রঞ্জিত, কিছু বলবে?
না আর বলবো না।
এটা একটা আলাদাই আনন্দ, তাই না?
হুম,
এরকম খালি রোডে সবাই হসপিটালের পিছনে সবাই ভাবে যে ভূত আছে, ভয় পায়, হ্যাঁ? কিছুই নেই। হ্যাঁ, ঘুম আসবে না, ঘুম আসবে না, আর বৃষ্টি হবেও না সেরকম।
একদম এখন বাজে প্রায় 2:45। এরই মধ্যে তন্ময়দা ঘুমিয়ে গেছে। তন্ময়দার কাছে বালতি আছে, কিন্তু তন্ময়দাকে প্রচুর মশা কামড়াচ্ছে, সহ্যই করতে পারছে না। দেখো গাইস, তন্ময়দা একদম পুরো ক্লান্ত, ঘুমিয়েছে।
প্রচুর প্রচুর মশা কামড়াচ্ছে, আর পাচ্ছি না, এবার ঘরে যাবো।
এখন বাড়ি যাব।
হ্যাঁ,
এই যে মাছ, এতগুলোই মাছ ধরেছি, আর মাছ ধরতে পারিনি।
এই মাছগুলো এখানে কই মাছ আছে 4-5টা, আর হচ্ছে ওই যে বড়ো একটা, ওটা কি মাছ, ওটা কি মাছ, ওই যে বড়োটা, বড়োটা চ্যাং মাছ, আর পুঁটি মাছ আছে, ট্যাংরা মাছ আছে, পাঁচ মিশালি মাছ সব ওই দিক থেকে এসছে।
চ্যাং মাছ।
মাছ আসা বন্ধ হয়ে গেছে, কেন কি বৃষ্টিও কমে গেছে, তো ওরা আর পরিবর্তন চাইছে নি, ওরা ওখানেই থেকে যেতে চাইছে, আর এদিকে আসছে নি, আর আমরাও পাচ্ছি নি, ঠিক আছে।
এই যে দেখো, এখানে আমরা মাছ ধরছিলাম, কিন্তু এখন কোনো মাছ পড়েনি।
আর রঞ্জিত এখন কটা বাজে বলে দাও।
এখন প্রায় বাজে 2:45।
হ্যাঁ, 3টা বেজে গেল, ঠিক আছে, 3টা বাজতে যাবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিও কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাবে, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে। এরকম আরও প্রচুর প্রচুর চ্যালেঞ্জ করবো, ঠিক আছে। এখন প্রচুর ঘুম পাচ্ছে, বাড়ি যাব। চলো টাটা, দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে।